চুল কালো ঘন লম্বা করার জন্য অনেক কিছু ব্যবহার করেছেন, তারপরেও চুলকে কালো ঘন লম্বা করতে পারছেন না, তাহলে এই উপায়টি করুন। এই উপায়টি করলে আপনার চুল এত দ্রুত লম্বা হবে যা দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যাদের মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে তাদের চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে, পাতলা চুল ঘন হবে আর রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। আপনি যদি আপনার চুলকে অনেক বেশি লম্বা করতে চান, অনেক বেশি সুন্দর করতে চান, সিল্কি করতে চান, তাহলে অবশ্যই এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের লাগবে অ্যালোভেরা, আর এখানে অবশ্যই গাছের অ্যালোভেরা ব্যবহার করতে হবে। বর্তমান সময়ে সবার বাসা বাড়িতেই অ্যালোভেরা গাছ থাকে। যদি আপনার বাসায় অ্যালোভেরা গাছ থাকে তাহলে তো খুবই ভালো, যদি না থাকে চেষ্টা করবেন বাসায় একটি অ্যালোভেরা গাছ লাগানোর, কারণ অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বক এবং চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। অ্যালোভেরা ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ হয়ে যায় আর চুল অনেক বেশি সিল্কি হয়। এখানে আমি কিছুটা পরিমাণ অ্যালোভেরা নিয়ে নিয়েছি, এরপরে দুই কর্নার থেকে কেটে নিচ্ছি। অ্যালোভেরা কাটলে আপনারা দেখতে পারবেন যে অ্যালোভেরার কাটা অংশ দিয়ে কিন্তু এক ধরনের হলুদ পদার্থ বের হয়, যে হলুদ পদার্থ আমাদের খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এজন্য আমি অ্যালোভেরাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অ্যালোভেরাটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এর ভেতরে থাকা জেল আমরা বের করে নিব। আমি একটি চামচের সাহায্যে বের করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী অ্যালোভেরা জেল বের করে নেবেন। এরপরে এই জেলের সাথে আমাদেরকে অ্যাড করতে হবে পেঁয়াজ। একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে খোসা ছাড়িয়ে পানিতে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কেটে নেওয়া পেঁয়াজ আমরা এই অ্যালোভেরা জেলের সাথে অ্যাড করে দিব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা আপনাদের চুলের জন্য যে নারকেল তেল ব্যবহার করেন সেই নারকেল তেল এখানে দিয়ে দিবেন 1 চামচ পরিমাণ। এরপরে এখানে আমরা হাফ চামচের মতো কালো জিরা অ্যাড করে দিব। আমাদের চুলকে কালো ঘন লম্বা করতে, চুলের গোড়া মজবুত করতে কালো জিরা অত্যন্ত কার্যকরী একটি উপাদান। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব হাফ চামচের মতো মেথি। মেথি মাথা থেকে চুল ঝরা পড়া বন্ধ করে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করে। এরপরে আমরা এখানে নিয়েছি একটি ভিটামিন ই ক্যাপসুল। মাথার চুল ঝরে পড়া বন্ধ করার জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি উপাদান। ভিটামিন ই ক্যাপসুল তৈরি করা হয় আমাদের চুলের জন্য, আমাদের চুলকে ভালো রাখার জন্য। এটি আপনারা ব্যবহার করলে অনেক বেশি উপকার পাবেন। সবগুলো উপাদান দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটি ব্লেন্ডার জারে এই উপাদানগুলো নিয়ে নিব। আমাদেরকে মূলত ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সুবিধার জন্য এখানে আমরা সামান্য একটু পানি অ্যাড করে দিব। সামান্য একটু পানি অ্যাড করলে আমরা কিন্তু খুব সহজে এটি ব্লেন্ড করে নিতে পারবো। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্লেন্ড করে নেওয়ার পরে যে মিশ্রণটি আমরা পাবো এই মিশ্রণটি মূলত আমাদের চুলে ব্যবহার করতে হবে। সপ্তাহে শুধুমাত্র একদিন যদি এই হেয়ার প্যাকটি চুলে ব্যবহার করা যায় তাহলে চুল নিয়ে আর কোনো প্রকার টেনশন আপনার থাকবে না। এটি যে চুলের জন্য কতটা উপকারী তা আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে এই হেয়ার প্যাকটি তৈরি করে দেখালাম আপনারা অবশ্যই সেভাবে করে এই হেয়ার প্যাকটি তৈরি করবেন। এরপরে চুলে অ্যাপ্লাই করবেন। গোসল করার অন্তত আধা ঘন্টা আগে এটা আপনারা আপনাদের পুরো চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবেন। আধা ঘন্টা পরে যখন গোসল করবেন তখন চুলে অবশ্যই শ্যাম্পু করে চুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবেন। চুলকে লম্বা কালো ঘন করার জন্য এটি খুবই কার্যকরী একটি হেয়ার প্যাক। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।